ব্যবস্থা করলেন। আমাদের একটাই দাবি, 21,000 ফ্যামিলির পক্ষ থেকে, 21,000 পরিবারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের প্রতি সদয় হয়ে আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, পুনর্বহাল করেন এবং স্থায়ী করার জন্য চেষ্টা করেন। আমাদেরকে যেন চাকরি পুনর্বহাল করে ওই স্থায়ীকরণ করা হয় এবং কি নতুন পদ সৃষ্টি করে হয়তোবা আমাদেরকে ট্রাস্টে নেওয়া হয়। আমরা আর থাকতে চাই না, আমরা আর এই বৈষম্যের মধ্যে বাংলায় থাকতে চাই না। ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার দীর্ঘ একটা বছর আমাদের কথা বলতে দিত না। আমরা রাস্তায় নেমে আসলে পুলিশ দিয়ে লাঠিচার্জ করে এই বিএমআরসি ভবন থেকে আমাদেরকে তাড়িয়ে দেয় রাজাকার বলে, যে এরা আমাদের দোসর, এরা আমাদেরকে পতন করতে চায়, এদেরকে মারপিট করে আমাদেরকে সবাইকে সরিয়ে দেয়। আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র সংসদ, ছাত্র সংগ্রাম করে আজকে আমাদের দেশটাকে স্বাধীন করেছে। আমরা তাই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ মহলে যারা উপদেষ্টা আছেন, স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিব এবং সর্বোচ্চের কাছে আমাদের দাবি, আমরা যেন আবার পুনরায় চাকরিটা ফিরে পাই, আমরা যেন আমাদের কষ্ট থেকে আমরা যেন আমাদের সন্তানকে দুমুঠো ভাত খেয়ে সুন্দরভাবে জীবনযাপন পরিচালনা করতে পারি, এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমার আমার চাওয়া, দপ্তরিদের চাওয়া, শহর ভাইয়ের চাওয়া, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমরা কেন রাস্তায়? বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। স্বাধীন এই বাংলায়, স্বাধীন এই বাংলায়। সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেছেন গতকালকে থেকে আমরা যখন রাস্তায় শান্তিপূর্ণ
আপনারা আইল্যান্ড দয়া করে আইল্যান্ড থেকে নেমে, আইল্যান্ড থেকে নেমে আপনারা আমাদের আন্দোলন
<laughs>